হাই, আমি পুষ্পিতা। সকালে উঠেই আগে গাছের জলটা চেঞ্জ করে নিলাম, দেন এখানে লাঞ্চও রেডি করে নিয়েছিলাম। আজকের লাঞ্চটা না একদম সাদামাটা, পাপায়ের শরীরটা ভালো নেই গো, জ্বর এসেছে, তাই কালকের ভাজা মাছ ছিল, ওই মাছ ভাজা আর বেগুন দিয়ে একদম পাতলা করে ঝোল করেছিলাম আর বেগুনি ভেজে নিয়েছিলাম। জানো, কালকে সন্ধ্যেতে না আমরা দুজনেই মার্কেটে গিয়েছিলাম, দেন এম বাজারেও ঢুকেছিলাম। আমি না মলে যাওয়ার পর রীতিমতো বিজি হয়ে গিয়েছিলাম জিনিস কেনাকাটা করতে। এর মধ্যেই না পাপাই আমার জন্য কোন সময় দুটো গিফট কিনেছিল ছোট্ট ছোট্ট, সেগুলো ঘরে এসে যখন দিলাম আমি না অনেকটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে সেগুলো ওয়্যার করছিলাম, একটা ইয়াররিংস আর একটা নেক পিস। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর মেয়েরা না এরকমই হয়, প্রিয় মানুষের থেকে ছোট ছোট গিফট পেলে আর তারপর সেটা যদি সারপ্রাইজড হয় তাহলে ভীষণ খুশি হয়ে যায়। দেন একটু পছন্দের চকলেট খেয়ে শুয়ে পড়লাম। চলো বাই।